মাত্র 220 টাকা থাকলে চলে আসতে পারবেন হালদাভ্যালি চা বাগান। বাগানটি বাংলাদেশ চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় অবস্থিত নারায়ণহাট ইউনিয়নে। 220 টাকা দিয়ে কিভাবে আসবেন এবং বাগানটির সৌন্দর্য কেমন তার বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ আমি আপনাদেরকে বলে দিব 220 টাকা খরচে কিভাবে হালদাভ্যালি চা বাগান ঘুরে দেখবেন। চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা হতে প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে অক্সিজেন মোড়। সেখান হতে হিয়াহু বাজারের উদ্দেশ্যে লোকাল বাস পেয়ে যাবেন। জনপ্রতি 90 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন মির্জারহাট বাজার। মির্জারহাট বাজার হতে লোকাল সিএনজি পেয়ে যাবেন হালদাভ্যালি চা বাগান গেট পর্যন্ত। জনপ্রতি গাড়ি ভাড়া মাত্র 20 টাকা। এখানে আরেকটি বিষয় বলে রাখি, যারা নাজিরহাট এবং বিবিরহাটের মানুষ চা বাগানে যেতে চান তাদের জন্য নাজিরহাট হতে বিবিরহাটের গাড়ি ভাড়া মাত্র 20 টাকা এবং বিবিরহাট থেকে লোকাল সিএনজি পেয়ে যাবেন মির্জাহাট বাজার যাওয়ার জন্য। জনপ্রতি লোকাল সিএনজি ভাড়া পড়বে 40 টাকা। মির্জারহাট বাজার হতে মাত্র 20 টাকা দিয়ে চলে যেতে পারবেন হালদাভ্যালি চা গেট। বিবিরহাটের মানুষ মাত্র 120 টাকা দিয়ে আসা যাওয়া করতে পারবেন হালদাভ্যালি চা বাগান থেকে। হালদাভ্যালি চা বাগান ঘোরাঘুরি শেষে গেটের সামনে থেকে আবারও লোকাল সিএনজি পেয়ে যাবেন মির্জাহাট বাজার যাওয়ার জন্য। একই রকম খরচে নিজ নিজ গন্তব্যস্থলে চলে যেতে পারবেন। এই ক্ষেত্রে যারা চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে আসবেন তাদের গাড়ি ভাড়া পড়বে 220 টাকা এবং ফটিকছড়ি উপজেলার বিবিরহাট বাজার থেকে যারা আসবেন তাদের গাড়ি ভাড়া পড়বে 120 টাকা। এই অল্প খরচে চাইলে একটা দিন আপনারা হালদাভ্যালি চা বাগান থেকে ঘুরে আসতে পারবেন। চলেন এখন হালদাভ্যালি চা বাগানের ছোট্ট একটা সৌন্দর্যের বিস্তারিত আপনাদেরকে দেওয়া যাক। হালদাভ্যালি চা বাগানের একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার পেজে, চাইলে দেখে আসতে পারেন। হালদাভ্যালি চা বাগানের গেটে প্রথমে আপনার পরিচয় এবং পারমিশন নিয়ে ঢুকবেন। বাগানের প্রসেসিং ইনস্টিটিউট এবং বাংলো দেখতে পারবেন। দেখতে পারবেন শ্রমিকদের ঘরবাড়ি এবং একটি সুন্দর খেলার মাঠ। তারপর দেখতে পারবেন বাগানের প্রথম গেটটি। হালদাভ্যালি চা বাগানের সৌন্দর্যের তুলনা হয় না, বিশেষ করে হালদাভ্যালি চা বাগানের রাস্তাগুলো। সুন্দর রাস্তা আর দুই পাশে ছোট ছোট পাহাড় আর চা গাছের ছাড়া। এই রাস্তা ধরে যতদূর যাবেন ততই আপনাকে মুগ্ধ করবে। কিছুদূর যাওয়ার পর রাস্তার দুই পাশে জঙ্গলের মতো দেখা যাবে, কিন্তু ভয় পাবেন না। এই অল্প রাস্তা পার হওয়ার পর বুঝতে পারবেন হালদাভ্যালি চা বাগানের অপরূপ সৌন্দর্য। এবং কিছুদূর সামনে যাওয়ার পর একটি গেট দেখবেন। ভিডিওতে দেখানো গেটটি দেখলেই আর সামনে যাবেন না। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে হাতের বাম এবং ডান পাশে অনেকগুলো রাস্তা পেয়ে যাবেন। এইসব রাস্তা দিয়ে চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের একটি সুন্দর দিন কেটে যাবে এবং জানতে পারবেন আমাদের ফটিকছড়িতে থাকা হালদাভ্যালি চা বাগানের অপরূপ সৌন্দর্যের কথা। হালদাভ্যালি চা বাগান নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। দেখা হবে ফটিকছড়ির অন্য আরেকটি চা বাগান নিয়ে। আপনারা আমাকে কমেন্টে বলে যাবেন কোন চা বাগানে আমি আসবো। এই পর্যন্ত সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।